সৌদি আরবে এমন একটি জায়গা আছে যেখানে জিনেরা গাড়ি চালায়। সো আপনারা অনেকেই জেনে থাকবেন যেটাকে জিন পাহাড় অথবা wadi e jinn বলে। আজকে আমি আমার পুরো টিম নিয়ে সেখানে যাচ্ছি এবং আজকে ভিডিওটা একটু স্পেশাল এই কারণে যে আমি প্রথমবার দেশের বাইরে কোনো একটা টিমকে নেতৃত্ব দিচ্ছি। এতদিন পর্যন্ত আমাদের সাথে আমাদের এজেন্সির মানুষজন ছিলেন, but this is first time আমি পুরো টিমটাকে নেতৃত্ব দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার উমরা যাত্রার ষষ্ঠ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rabbani. দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে জিন পাহাড়ে পৌঁছে গেছি। পুরো মদিনা শরীফের আশপাশের যে দৃশ্য সেগুলো দেখতে দেখতে এবং পুরো জার্নিতে আমরা দেখেছি আশপাশে আসলে সব কিছুই পাহাড়। এখন আমরা আমাদের গাড়িটাকে পার্ক করছে এবং এখান থেকে এটা মূলত একটা পাহাড়, এখানে তেমন স্পেশাল কিছু নেই, জাস্ট এই পাহাড়টাকে জিন পাহাড় হিসেবে বলা হয়। এখানে বিভিন্ন মানুষজন আসেন এবং এখানে হচ্ছে আপনারা যে উটগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেন্টে নেওয়া যায়, অর্থাৎ আপনি এদেরকে যদি পেমেন্ট করেন আপনি উটগুলোতে চড়তে পারবেন। তবে জিন পাহাড়ের মূল আকর্ষণ কিন্তু এখানে না, এটা ইনশাল্লাহ আমরা ভিডিওর শেষ দিকে আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু আমরা জিন পাহাড়ে আছি তাই আমি আপনাকে এখানকার ক্লিপগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পারেন যে এখানকার এনভায়রনমেন্টটা কি সুন্দর এবং চারিদিকে শুধু বিশাল বড় বড় পাহাড়। আমরা যেহেতু উমরা করতে গিয়েছি তাই এখানে খুব একটা ক্রাউড ছিল না। আমরা লাঞ্চের পরপরই বের হয়েছিলাম, 3টা থেকে 4টার দিকে আমরা পৌঁছে যাই এবং এই জায়গাটাতে আমরা নামাজ আদায় করেছি। এখানে যেসব ট্যুরিস্ট আসেন তারা সবাই এখানে নামাজ আদায় করেন এবং এখানে আসলে কোনো ইমাম অথবা তেমন কোনো মেনটেন্যান্সের কেউ থাকে না, যার যার মতো করে আসলে নামাজ পড়ে নেয়। সো আমাদের ক্ষেত্রেও আমরা নিজেদের মতো নামাজ আদায় করে নিয়েছি। এখন আমরা ব্যাক করছি, বাট এখানেই হচ্ছে মূল আকর্ষণটা, অর্থাৎ একটু পরেই আমাদের জিন উপত্যকার যে মূল আকর্ষণ সেটা শুরু হবে। অর্থাৎ ড্রাইভার যিনি থাকবেন তিনি আর গাড়ি চালাবেন না, তিনি জাস্ট কন্ট্রোল করবেন, গাড়ি আপনা আপনি চলতে থাকবে, স্টার্ট দেওয়া থাকবে। সো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যে ড্রাইভার উনি একজন পাকিস্তানি ড্রাইভার ছিলেন, অনেক ভালো একজন মানুষ ছিলেন আলহামদুলিল্লাহ। সো উনি জাস্ট স্টিয়ারিংটাকে কন্ট্রোল করছেন যাতে গাড়ি এদিক সেদিক না হয়, বাকি গাড়িটা কিন্তু খুব স্মুথলি নিজে নিজেই চলাফেরা করছে। সো আর একটু সামনে গেলে আপনারা আরও বেটার দেখতে পারবেন আশপাশের দৃশ্যগুলো কেমন। সো পুরো সৌদি আরব আমার কাছে আসলে অনেক সুন্দর লেগেছে। অবশ্যই এখানে এটা যেহেতু একটা পাহাড়ের দেশ, সো এখানে সবগুলোই পাহাড়। এখন আপনারা যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, সো এটাই হচ্ছে বেসিক্যালি মূল অংশ যেখানে ড্রাইভার আর কোনো রকম স্টার্ট দিয়ে অথবা গাড়ি চালান না, এখানে শুধুমাত্র তিনি কন্ট্রোল করেন, গাড়ি আপনা আপনি চলতে থাকে। সো এখন আমরা আমাদের পরবর্তী কয়েকটা গন্তব্যের দিকে যাচ্ছি এবং সেই গন্তব্যগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।